বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে আগামী বছরের সাধারণ নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। নয়াদিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। রয়টার্সের ইমেইলে পাঠানো প্রশ্নের উত্তরে তিনি এই কথাগুলো বলেছেন। শেখ হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের সময়ে তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
2024 সালের আগস্টের ছাত্র নেতৃত্বে হওয়া রক্তক্ষয়ী অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারতে চলে গিয়েছিলেন তিনি। তার বিদায়ের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ শাসন করছে। তারা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের অঙ্গীকার করেছে। আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, বরং আত্মঘাতী। বার্তা সংস্থা রয়টার্সের ইমেইলে পাঠানো প্রশ্নের জবাবে বলেছেন শেখ হাসিনা। 15 বছর এক নাগাড়ে ক্ষমতায় থাকার পর ক্ষমতাচ্যুত হওয়ার পরে এই প্রথম তিনি গণমাধ্যমের প্রশ্নের জবাব দিলেন। এর আগে বিভিন্ন দলীয় সভায় তিনি বক্তব্য দিয়েছেন অথবা দলীয় কর্মীদের সাথে তার যে কথোপকথন সেগুলো প্রকাশ্যে আসার পর সেগুলো নিয়ে নানা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। বাংলাদেশে গত বছরের 5ই ডিসেম্বর এক আদেশে শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে আগের সব বিদ্বেষমূলক বক্তব্য সব মাধ্যম থেকে সরিয়ে ফেলতেও আদেশ দেওয়া হয়েছে। রয়টার্সকে দেওয়া ইমেইলে সাক্ষাৎকারে শেখ হাসিনা বলছেন, পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতি থাকলে সেই ভোটে অংশ নিবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। বাংলাদেশে 12 কোটি 60 লাখেরও বেশি ভোটার রয়েছে। আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘকাল ধরেই দেশটির রাজনীতিকে নিয়ন্ত্রণ করে আসছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করবে বলেই মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন গত মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। এর আগে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে বাংলাদেশে। আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করার কথাও তিনি বলছেন না, তবে তারা এখনও আশা করেন শুভবুদ্ধির উদয় হবে এবং তারা নিজেরাই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবেন, এটাই বলছেন শেখ হাসিনা। তবে তিনি বা তার পক্ষে কেউ নির্বাচনে আওয়ামী লীগে অংশ নেওয়ার সুযোগের জন্য বাংলাদেশের কর্তৃপক্ষের সাথে নেপথ্যে আলোচনা করছেন কিনা সেই বিষয়ে শেখ হাসিনা কিছু বলেননি।
ইউনূসের মুখপাত্ররা শেখ হাসিনার মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়ার অনুরোধে তাৎক্ষণিক সাড়া দেননি। মানে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার বক্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বাংলাদেশের অভ্যন্তরীণ যুদ্ধাপরাধের বিচারের যে আদালত, তারপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার শুনানি শেষ করেছে। তার বিরুদ্ধে 2024-এর আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো আনা হয়েছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 1400 জনের মতো মানুষ সে সময় নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার। মূলত নিরাপত্তা বাহিনীর গুলিতেই এসব ঘটনা ঘটেছে। একে দেশটির মুক্তিযুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ সহিংসতা হিসেবে বিবেচনা করা হয়। শেখ হাসিনা তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো প্রত্যাখ্যান করেছেন। তিনি আজকে ব্রিটিশ অন্যান্য গণমাধ্যমকেও সাক্ষাৎকারে সেখানে এই 1400 জনের মৃত্যুর দায় নেওয়ার অস্বীকৃতি জানিয়েছেন। তিনি বলছেন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার বা অন্য কথিত অপরাধের সাথে তার ব্যক্তিগত সংশ্লিষ্টতা ছিল না। এই কার্যক্রমগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক, এটাও বলছেন তিনি। এগুলো ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আনা হয়েছে, যেখানে দোষী সাব্যস্ত করে রায় আগেই ঠিক করা, তাকে আগে নোটিশ দেওয়া অথবা আত্মপক্ষের সমর্থনের কার্যকর সুযোগ দেওয়া থেকে বঞ্চিত করা হয়েছে বলে দাবি করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আওয়ামী লীগ দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনে ফিরে আসবে, সেটা সরকারেই হোক আর বিরোধী দলেই হোক, এবং তার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই। তার ছেলে এবং উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় গত বছর রয়টার্সকে বলছিলেন যে দল চাইলে তিনি নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। Asma Masum, Runner TV, London.